রাতে আমার শ্বশুরের ঘর থেকে চিৎকারের শব্দ আসতে থাকত। আমার শাশুড়ি তো কবেই মারা গিয়েছিলেন। শ্বশুরের রহস্য জানার জন্য আমি তার ঘরে লুকিয়ে পড়লাম। এরপর শ্বশুর যা করলেন, ছি ছি! যখন আমি প্রথমবার হৃদয় কেঁপে ওঠা আওয়াজ শুনেছিলাম, তখন আমি ভীষণভাবে ঘাবড়ে গিয়েছিলাম। আমি গভীর ঘুম থেকে হড়বড় করে উঠে বসে পড়েছিলাম, আর চিৎকার করার আওয়াজ পুরো প্রাসাদ বাড়ির মধ্যে শুনতে পাওয়া যাচ্ছিল। তার চারিদিকে ছিল নিস্তব্ধতা। আমার ঘরে খুব অন্ধকার ছিল। আমি হাত বাড়িয়ে কোনোরকমে পাশের টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দিলাম। আমি ঘড়ির দিকে তাকালাম, রাত 2টো বাজে তখন। সেই সময় কান্নার শব্দ শোনা যাচ্ছিল। আমি অবাক হয়েছিলাম যে আমার পাশে শুয়ে থাকা আমার স্বামী বিরাট তখনও গভীরভাবে ঘুমিয়েছিল। এত কোলাহলে সে ঘুমিয়েছিল কি করে? গতকালই তো আমি বিরাটের বধূ হয়ে এই বাড়িতে এসেছি। বিরাটকে আমি খুব ধুমধাম করে বিয়ে করেছি। আমি খুব ধনী পরিবারের পুত্রবধূ হয়েছিলাম। আমি নিজেও ধনী পরিবার থেকেই এসেছিলাম। আমার শ্বশুর খুব যত্নশীল মানুষ ছিলেন। আমি তার আচরণ খুব ভালো করেই জানতাম। বিরাটের সঙ্গে আমার প্রেম করে বিয়ে হয়েছিল। একটা বিয়েতে আমরা একে অপরকে পছন্দ করেছিলাম এবং সেখান থেকেই ফোনে কথা বলা শুরু হয়। আমরা দুজনেই ধনী পরিবারের ছিলাম, তাই এই সম্পর্ক নিয়ে কেউ আপত্তি করেনি। এটা ছিল আমার বিয়ের প্রথম রাত, আর সেই রাতেই আমি এই আওয়াজ শুনেছিলাম। একটা মেয়ের চিৎকার শোনা গেল, যেন সে কাউকে সাহায্যের জন্য ডাকছে। প্রথমে তো আমি ভাবলাম ঘর থেকে বের হয়ে দেখি যে ওটা কার কণ্ঠস্বর, এই সময় এত জোরে কে চিৎকার করছে। কিন্তু আমি ছিলাম একদিনের নতুন বউ, তাই এভাবে দুম করে ঘর থেকে বের হওয়াটা কি ঠিক হবে? আধ ঘণ্টা ধরে সেই কণ্ঠ প্রতিধ্বনিত হতে থাকে, আর তারপর সব শান্ত হয়ে গেল। বিরাটের ঘুম দেখে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। এত কোলাহলে সে কিভাবে ঘুমোতে পারল? কিন্তু কিছুক্ষণ পর আওয়াজ আসা এমনভাবে বন্ধ হয়ে গেল যেন কোনোদিন কোনো শব্দই হয়নি। আমি আবার শুয়ে পড়লাম, আর ততক্ষণে ঘুম আমার চোখের থেকে অনেক দূরে চলে গিয়েছিল। আমার মন সেই চিৎকার করা মেয়েটির দিকে বারবার চলে যাচ্ছিল। সে কে ছিল? আর সে এভাবে কাঁদছিল কেন? আর তার কণ্ঠে সবাই চুপ কেন? নইলে এতক্ষণে তো হাঙ্গামা শুরু হয়ে যাওয়ার কথা। তারপর আমার একটু ভয় লাগতে লাগল, কারণ যেখানে এই প্রাসাদটি তৈরি হয়েছিল সেখানে চারপাশে শুধু বন ছিল। গ্রাম তো ছিল 3-4 মাইল দূরে। শহরে থাকতে হবে বলে কয়েকদিনের জন্য আমি গ্রামে এসেছিলাম। বিয়ের আগে এটাই ঠিক হয়েছিল। আর শহরেও ওদের বাংলোটা খুব সুন্দর ছিল। আর প্রাসাদ তো এত বড় ছিল যে কি জানি এখানে কতগুলো ঘর তৈরি করা হয়েছিল। এখানকার বাগানটি অনেক বড় করে তৈরি হয়েছিল। এই বাড়িতে ঢোকার সাথে সাথেই আমার মনে হতে লাগল যে এটা কোয়েনা একটা বড় প্রাসাদ। আমি শুধু একটু তাকিয়ে দেখেছিলাম, কিন্তু এখানকার ঐশ্বর্য দেখে আমার চোখ মুগ্ধ হয়ে গেল। আমার ঘর ফুল এবং মোমবাতি দিয়ে সজ্জিত ছিল।
আমি নিজেকে নিয়ে যত বেশি গর্বিত ছিলাম, ততই যেন কম ছিল। আমাদের দুজনকে দেখে সবাই বলত চাঁদ সূর্যের জুটি। কিন্তু আজ রাতে যা শুনলাম, আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল। জানি না, ভাবতে ভাবতে কখন যে ঘুমের মাঝে হারিয়ে গেলাম। সকালে বিরাট সুন্দর হাসি মুখে আমাকে জাগিয়ে তুলল। বলতে লাগল, উঠুন ম্যাডাম, এটি এমন একটি শহর নয় যেখানে আপনি শান্তিতে ঘুমাতে পারেন। আমি যখন ধীরে ধীরে চোখ খুললাম, দেখলাম সে ইতিমধ্যেই উঠে গেছে। বিরাট বিছানা থেকে উঠে জামা কাপড় বের করছিল। আমাকে বলা শুরু করল যে তোমার কাপড় ড্রেসিং রুমে আছে, সেখানেই তোমাকে পরতে হবে। এই কথা বলে সে ওয়াশরুমে চলে গেল। আমি আরাম করে উঠে বসে পড়লাম। প্রথমে তো আমার এমন মনে হয়েছিল যে গত রাতের কথাটা আমার কোনো বাহানা বা মনের ভুল। আমি ওই কথাটাই ভাবতে ভাবতে ড্রেসিং রুমে চলে গেলাম, যেটা আমারই ঘরের সাথে বানানো হয়েছিল। এত ভারী পোশাক দেখে আমার চোখ ছানাবড়া হয়ে গেল। ফ্রেশ হয়ে অনেক কষ্টে সেই জামাটা আমি পরলাম। বিরাট যখন ঘর থেকে বেরিয়ে গেল, কিছু মেয়ে আমাকে জিজ্ঞেস করে আমার রুমে এসে আমাকে গয়না পরিয়ে দিল, আমায় সাজিয়ে দিয়ে গেল। আজ আমি যখন ড্রেস পরে বের হলাম, তখন আমার শ্বশুর আমার সামনে সোফায় বসেছিলেন। তিনি আমাকে দেখে হাসতে লাগলেন। তারপর আমার কাছে এসে আমার উপর কয়েক হাজারের নোট বর্ষণ করে আমাকে স্বাগত জানালেন। তারপর আমাকে বাইরে নিয়ে যাওয়া হলো, যেখানে গ্রামের মহিলারা আমাকে দেখার জন্য অপেক্ষা করছিল। জানি না কতক্ষণ তারা প্রচণ্ড রোদ বসেছিল আমাকে এক ঝলক দেখার জন্য। আমার শ্বশুর বলতে শুরু করলেন যে তিনি আমাদের বাড়ির নতুন মালকিন, বিরাটের স্ত্রী। সমস্ত মহিলা আমাকে নমস্কার জানাতে শুরু করলেন। সেখানে বেশি সময় থাকতে পারলাম না। প্রখর সূর্যের তাপ আমার অবস্থা আরও খারাপ করে দিল। তাড়াতাড়ি আমি আমার ঘরের ভিতরে ঢুকে পড়লাম আর এসি অন করে বসলাম। দিনভর একটানা মানুষ আসা যাওয়া করতে থাকল। বিরাটের সাথে আমার দেখা হয়েছিল শুধু গতরাতেই, নইলে সারাদিন সে বিভিন্ন পুরুষদের সঙ্গেই ছিল। গ্রামের আরও কিছু আচার অনুষ্ঠান আছে। এখানে স্বামী স্ত্রী একে অপরের সাথে কম সময় কাটায় এবং অন্যদের সাথে বেশি সময় কাটায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। রাতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেজন্য আমি শুয়ে পড়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়লাম। আর বিরাট আমাকে বলতে লাগল যে গ্রামের পরিবেশ দেখে তো তুমি বিরক্ত হয়ে গেছ। সে আমার দিকে আদর করে তাকাল। তারপর আমি চোখ খুলে একটু হেসে দিলাম। আমি বললাম, বিরাট, এবার তাড়াতাড়ি শহরে ফিরে যাওয়ার কথা ভাবো। আমি এমন পরিবেশে অভ্যস্ত নই। আমার কথায় কেন জানি না বিরাটের হাসি মিলিয়ে গেল। তারপর বিছানায় হেলান দিয়ে সে বসল।
বলা শুরু করল, এখন তো সেটা সম্ভব না, কিন্তু আমি চেষ্টা করব। আমি ঘুমিয়ে থাকলেও চোখ মেলে তার দিকে তাকাতে লাগলাম। বিরাট, আমি 2 দিনের বেশি গ্রামে থাকতে পারব না। তুমি এটা খুব ভালো করেই জানো। এখনকার পোশাকে, এখানকার জীবনযাত্রায় আমি দমবন্ধ অনুভব করি। অদ্ভুত এক শ্বাসরুদ্ধকর পরিবেশ এখানে। আমি থাকতে পারব না। আমার কথা শুনে সে গভীর চিন্তায় পড়ে গেল। তখন সে একটা সিগারেট বের করে লাইটার দিয়ে জ্বালিয়ে ধূমপান করতে লাগল। আমার ঘুম পেয়েছিল, তাই আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। রাতে আবার একই শব্দে আমার চোখ খুলে গেল। সেই একটি মেয়ের চিৎকার, নিজেকে বাঁচানোর জন্য সাহায্য চাইছিল সে। আমি সঙ্গে সঙ্গে উঠলাম এবং বিরাটকেও জাগিয়ে দিলাম। ঘুমের মধ্যে ও আমাকে দেখতে লাগল। আমি বললাম, বিরাট কেউ চিৎকার করছে। আমার কথায় সে লুকিয়ে চোখ ফেরালো, বলতে লাগল, কি রকম কণ্ঠ! আমি তো এখানে কোনো শব্দ শুনতে পাচ্ছি না। ওর এই কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব হল? আমি তো মেয়েটির কান্নার শব্দ দিব্যি শুনতে পেলাম, কিন্তু বিরাট তা শুনতে পাচ্ছে না। আমি অবাক হয়ে বিরাটের দিকে তাকালাম। আমি বললাম, তুমি একটা মেয়ের গলা শুনতে পাচ্ছ না? সে বলতে লাগল, না, আমি তো কোনো শব্দ শুনতে পাচ্ছি না। আমি ঘুমাচ্ছি, আমাকে আর বিরক্ত করবে না। এই বলে সে আবার ঘুমিয়ে পড়ল। আর ভয়ে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এই কণ্ঠস্বর কি শুধু আমি শুনছিলাম? মানে তাহলে কি ওটা কোনো ভূত? ভাবতে ভাবতে আমি ভয়ে কাঁপতে লাগলাম। ভয়ে আমি বিরাটকে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম। আমার হৃৎপিণ্ড জোর জোর স্পন্দিত হচ্ছিল। এখন এই প্রাসাদে একদিনও আমার থাকতে ইচ্ছে করছিল না। আমি তো ভূতকে খুব ভয় করতাম। পরদিন সকালেই আমি বিরাটের সঙ্গে শহরে যাওয়ার কথা বলতে শুরু করি। আমি বললাম, আমি শহরে ফিরে যেতে চাই। আমার ভয় লাগছে এখানে। আমি এখানে 2 দিন ধরেই চিৎকারের শব্দ শুনতে পাচ্ছি, যেন সাহায্যের জন্য কোনো মেয়ে ডাকছে। আমি এখানে থাকতে পারব না। ভয়ে মনে হচ্ছিল এখনই আমি কেঁদে ফেলব। বিরাট আমার মুখ মনোযোগ দিয়ে দেখছিল। সে থেকে থেকেই নিজের নজর লুকাচ্ছিল আমার থেকে। সে আমাকে বলা শুরু করল, বছরের পর বছর ধরে প্রাসাদটি এভাবেই ভুতুড়ে হয়ে রয়েছে। কেউ কেউই এমন শব্দ শুনতে পায় যেমন তুমি শুনতে পাচ্ছ, কিন্তু সেই ভুতুড়ের শব্দ বা ছায়াগুলো কখনো আমাদের ক্ষতি করেনি। নইলে আমার বৌদিরা কি এখানে থাকতে পারত? বিরাটের কোনো কথাতেই আমি শান্তি পাচ্ছিলাম না, আর আমি শুধু শহরে যাওয়ার অপেক্ষায় ছিলাম। সকালে জলখাবার খাওয়ার সময় আমার শ্বশুর বিরাটকে জিজ্ঞেস করলেন, তুমি কখন শহরে যাচ্ছ?
একথা শুনে বিরাটের চায়ের কাপ হাতেই থেকে গেল। কিন্তু আমি মনে মনে খুশি হলাম যে কেউ আমাদের গ্রাম থেকে শহরে পাঠানোর কথা ভেবেছে। বিরাট বলল, বাবা যা তোমার হুকুম। বিরাট কষ্ট করে একথা বলেছিল। বাবাকে সে খুব ভয় পেত। শ্বশুর বলতে লাগলেন, আজ সন্ধ্যার মধ্যে শহরে যাবার প্রস্তুতি নাও, সেখানে গিয়ে তুমি সেখানকার কাজ দেখো। আমি তো তখন পুরো আনন্দে আটখানা। তখন আমি তাড়াতাড়ি চা শেষ করলাম আর চেয়ারটা পিছনে ঠেলে উঠে দাঁড়িয়ে পড়লাম। শ্বশুর আমাকে তখন বলতে লাগলেন, বৌমা, তুমি আজ ঠিকমতো নাস্তা করনি কেন? আমি বললাম, আমাকে নিজের এবং বিরাটের জন্য প্যাক করতে হবে। সন্ধ্যার মধ্যে সেসব কাজ সারতে সময় লাগবে। আমার কথা শুনে শ্বশুর বিরাটের দিকে তাকাতে লাগলেন আর বললেন, তুমি বুকে বলনি যে সে এখন এখানেই থাকবে। এই ব্যাপারটা আমার হৃদয়ে আঘাত করেছিল এবং আমি অবাক হয়ে বিরাটের দিকে তাকিয়েছিলাম। বিরাট বলতে লাগল, আমি ভুলে গেছি বাবা। আমার শ্বশুর তখন আমাকে বলতে লাগলেন, তুমি এখন আমাদের ইজ্জত, আর আমাদের বাড়ির মহিলারা প্রাসাদ থেকে বের হয় না। তুমি এখানেই থাকবে, শহরে শুধু বিরাট যাবে। আমি এটা শুনে হতবাক হয়ে গিয়েছিলাম। বিরাট এটা আগে বলেনি আমায়। সে আমাকে এটাই বলেছিল যে আমাকে কিছুদিন মাত্র গ্রামে থাকতে হবে, তারপর সে আমাকে তার সাথে শহরে নিয়ে যাবে। আমি রাগ করে উঠে ঘরে চলে গেলাম। আমাকে মিথ্যা বলা হয়েছিল। কিছুক্ষণ পর ঘরে এলো বিরাট। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি এই ভুতুড়ে বাড়িতে থাকতে চাই না। তুমি আমাকে বলেছিলে যে আমরা শহরে থাকব। তুমি গিয়ে তোমার বাবাকে বলো। আমার কথা শুনে সে আমার পাশে বসে খুব আদর করে বলল, আমি এখনই তোমাকে শহরে নিয়ে যেতে পারব না। শুধু কয়েক মাস তুমি এখানে থাকো, এখানকার নারীদের মতো করেই। তারপর তোমায় আমি শহরে নিয়ে যাব। আমি বললাম, তোমাকে ছাড়া আমি এখানে থাকব না। রাতের সেই চিৎকার আমাকে প্রাণে মেরে ফেলবে। আমি খুবই আতঙ্কিত ছিলাম। সে আমাকে বলতে লাগল, ওইসব চিৎকারে কান দেবে না। সে যেই হোক না কেন, সে তোমার কোনো ক্ষতি করবে না। এইটা আমি তোমাকে কথা দিতে পারি। তুমি শুধু রুমটা লক করে রাখবে আর রাতে একদম বাইরে বেরোবে না। বিরাটের কথা আমাকে অনেক ভয় পাইয়ে দিল। আমি বললাম, রাতে এই ঘরে আমি একা ঘুমাতে পারব না। বিরাট কিছু একটা ভাবতে থাকল, তারপর বলা শুরু করল, ঠিক আছে, বাবাকে জিজ্ঞেস করে কাজের মেয়ের ব্যবস্থা করব যে তোমার সাথে এই ঘরে ঘুমাবে। কিন্তু তুমি শুধু এই চেষ্টা করো, বাবা তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ যেন না করে। আমি তার এই কথায় মাথা নাড়লাম। বিরাট সন্ধ্যায় শহরের উদ্দেশ্যে রওনা হয়েছিল আর আমি এখানে একাই রয়ে গেলাম। রাতে আমার ঘরে একজন কাজের মেয়ে আমার সাথে ঘুমাতে শুরু করল। সে তার বিছানা মাটিতে বিছিয়ে শুয়ে পড়ত। রাতে যখনই চিৎকারের আওয়াজ আসত, আমার চোখ খুলে যেত। চিৎকারের আওয়াজ যখন আসত, আমি বুঝতে পেরেছিলাম যে সেই দাসীও ওই আওয়াজ শুনতে পায়, কারণ আওয়াজ আসতেই ওই মেয়েটির ঘুম ভেঙে যেত আর সে এপাশ ওপাশ করতে থাকত।
অনেকবার আমি দাসীকে চিৎকারের বিষয়ে জিজ্ঞাসা করেছি, তাকে সে ব্যাপারে জিজ্ঞাসা করলেই তার মুখ ফ্যাকাশে হয়ে যেত আর সে ভয় পেয়ে যেত। তারপর মাথা নাড়তে নাড়তে সে বলতে লাগল, এমন আওয়াজ আমি কখনো শুনিনি। আমি তার ভয় থেকে অনুমান করেছিলাম যে এই গল্পটা ঠিক অন্য কিছু। তাই আমি তাকে বলেছিলাম যে আমি জানি তুমিও সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছ। আমার কথা শুনে সে আমার সামনে হাত জোট করে বলতে লাগল, হাভেলিতে কাউকে এই কথা বলবেন না, নইলে খুব খারাপ হবে। ওই দাসীর কথা শুনে আমি জানতে চাইলাম, অন্তত তোমার জানা উচিত এই পুরো ব্যাপারটা কি। রাতে ওই সব চিৎকার শুনে সিদ্ধান্ত নিলাম সত্যিটা ঠিক কি তা এবার আমিই খুঁজে বের করব, কারণ কোথাও আমি নিশ্চিত ছিলাম যে এটা ভূতের ব্যাপার নয়। রাতে চিৎকারের আওয়াজ শুনে তাই আমি উঠে দাঁড়ালাম এবং পা টিপে টিপে গিয়ে আস্তে আস্তে আমার ঘরের দরজা খুললাম। আমি উপরের তলা থেকে সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলাম। আমি আস্তে আস্তে উপরে উঠলাম। এখন আমি সেই কণ্ঠস্বর আরও কাছ থেকে শুনতে পাচ্ছিলাম। সেই কণ্ঠস্বর অনুসরণ করে এগিয়ে গেলে সামনের ঘরটা দেখে আমি তো চমকে উঠলাম, কারণ ওটা তো ছিল আমার শ্বশুরের ঘর, যেখান থেকে মেয়েটির চিৎকারের শব্দ ভেসে আসছিল। তখন তো আমার মুখের রং উড়ে গেল। আমি নিচে ফিরে এলাম এবং আমার স্পন্দিত হৃৎপিণ্ডকে নিয়ন্ত্রণ করার জন্য আমার রুমে ঢুকে গেলাম। বিক্রম অর্থাৎ আমার শ্বশুরের ঘর থেকে সেই কণ্ঠস্বর শুনে আমি ভাবতেও পারিনি যে সে এমন হতে পারে। তার স্ত্রীও বেঁচে ছিলেন না, আবার বিয়েও করেননি তিনি। দুনিয়ার সামনে তো তিনি এত বড় ছিলেন, তাহলে ওই শব্দ? আমি নিজের সাথে কথা বলতে লাগলাম। তার প্রতি আমার অনেক শ্রদ্ধা ছিল। আমি তাকে এভাবে ভাবতেও পারিনি। আমার চোখ দিয়ে জল পড়তে লাগল। বিছানায় বসে আমি কাঁদতে লাগলাম। আমার শ্বশুর কি তাহলে মহিলাদের সাথে? না না, এটা কিভাবে সম্ভব? গ্রামবাসী তাকে অনেক সম্মান করে, তাহলে এটা কি ছিল? এই যে রূপটা নিজের চোখে আজ নিজের চোখে আমি দেখলাম। সারা রাত আমি জেগেই কাটিয়ে দিলাম, কারণ আমি তাদের সম্পর্কে এমন ভাবতেও পারিনি। সকালের নাস্তায় উনি সেভাবেই বসলেন। আমার চোখ দেখে চা খেতে খেতে বললেন, বিরাট আমার পুত্রবধূর সঙ্গে ফোনে কথা বলেনি, তাই আমার বৌমা কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছে। আমি তার কথার কোনো উত্তর দিলাম না। তিনি সে কথা বলতে বলতে নিজেই হাসতে লাগলেন। তারপর বললেন, বিরাট সেখানে খুব ব্যস্ত, তাই হয়তো সে ফোন করতে পারেনি। আমি তার কথায় কোনো উত্তর দিলাম না। আজ তো তার মুখটাও দেখতে ইচ্ছা করছিল না আমার। কীরকম দ্বৈত মুখের মানুষ সে। উনি দিনে একজন ভালো এবং সহৃদয় মানুষ সেজে থাকতেন এবং রাতে। শুধু এটা চিন্তা করেই আমার শরীর কাঁপতে শুরু করে। আমি ভেবেছিলাম যে এবার আমি তার পর্দা ফাঁস করেই ছাড়ব, কিন্তু আমি জানতাম না যে আমি নিজের জন্য কতটা সমস্যা তৈরি করতে চলেছি। রাতে আবার যখন দ্বিতীয়বার একই আওয়াজ শুনতে পেলাম, আমি তখন আবার ঠিক ওই ঘরের সামনে চলে গেলাম।
আর ঘরের দরজার গর্ত দিয়ে দেখতে লাগলাম। সে একটি ১-৮ বছর বয়সী মেয়ে ছিল। দেখে গ্রামের মেয়ে মনে হচ্ছিল। তার চোখে মুখে তার যন্ত্রণা স্পষ্ট দেখা যাচ্ছিল। হাত জোর করে সে তার সম্মান ভিক্ষা করছিল। চিৎকার করছিল সে। কিন্তু আমার শ্বশুর নির্দয়ভাবে তার গায়ের ওড়না খুলে ফেলে দেন। এর বেশি আমি দেখতে পারছিলাম না। আমি পিছনে ফিরে চলে আসলাম। যাই হোক, কোনোরকমে আমি সেই রাত কাটিয়েছি। সকালে বিরাটকে ফোন করলাম। আমি বললাম, তুমি আমাকে এত বড় মিথ্যা কথা বললে? তুমি তো বলেছিলে প্রাসাদে আত্মা আছে, যদিও এরকম কিছুই নেই। সেই চিৎকারগুলো গ্রামের নিরীহ মেয়েদের, যারা তোমার বাবার লালসার শিকার হয়। আমার মুখে যা আসছিল বিরাটকে সব খুলে বললাম। আমার কথা শুনে রেগে গিয়ে সে বলতে লাগল, মুখ বন্ধ রাখো, যেমন প্রাসাদের সব লোকেরা মুখ বন্ধ রাখে। অন্যথায় বিক্রমের ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নেই। সে তোমাকে প্রাণে মেরে ফেলবে। বিরাটের কথা শুনে যতই অবাক হলাম ততই কম। তার মানে সে তার বাবা সম্পর্কে সব জানত। ফোনটা আমি বন্ধ করে দিলাম। অশুভ ঘটতে দেখে সে চুপ করে থাকল কি করে?